আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আপনাদের জন্য লালবাগে খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ একটা ফ্ল্যাট নিয়ে আসছি, ৭২০ স্কয়ার ফিট। তো এখন আমি ওই বাড়িটার ছাদের উপর আছি। তো এটা RAJUK অনুমোদিত একটা বিল্ডিং, RAJUK অনুমোদিত বিল্ডিং, ছয়তলা বিল্ডিংয়ের ঠিক ছয়তলার উপরে ফ্ল্যাটটা সেল করা হবে। তো শুরুতে আমি ছাদে আসার কজ হচ্ছে, এই ছাদে দেখতে পাচ্ছেন আপনারা যে টাইলসগুলো লাগানো, যাতে টপ ফ্লোরে যে থাকে তার কোনো গরম না লাগে। আর ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে আজিমপুর লালবাগ, যে বড় বাটা মসজিদ আছে, যে বড় বাটা মসজিদটার ঠিক সাথে এই যে দেখতে পাচ্ছেন বড় বাটা মসজিদ রোডটা, এদিক দিয়ে গাড়ি টোড়া যাচ্ছে। এটা হচ্ছে আজিমপুর থেকে বড় বাটা মসজিদের যে রোডটা আছে সেই রোডটা। আর এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এখানে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা অ্যাট্রাকটিভ আপনাদের অফার। এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে তিতাস গ্যাস আছে, আর আপনি এখানে RAJUK-এর অনুমোদনকৃত প্রজেক্ট হওয়াতে এখানে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। এখন আমরা বিল্ডিংয়ের উপরে যে ইয়াটা সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং আমি আস্তে আস্তে ফ্ল্যাটের দিকে চলে যাব। সাদাব, তো দেখতে পাচ্ছেন আমি ছাদের থেকে নিচে নামতেছি আস্তে আস্তে। সিঁড়িগুলো স্লোপ অত বেশি খাড়া না, স্ট্যান্ডার্ড সাইজ মাপ। তো ওনাদের প্ল্যান হচ্ছে ফিউচারে এই যে খালি জায়গাটা আছে এখানে ওনারা ছোট করে একটা লিফট, 2-3 জন উঠতে পারে এই ধরনের একটা লিফট ওনারা লাগাবেন। এটা যৌথভাবে সবাই মিলে লাগাতে হবে। আর এটা এক ইউনিটের ফ্ল্যাট, এক ইউনিটের মানে পুরো ফ্লোরটা একজনই থাকবে। তো এটা হচ্ছে ফ্ল্যাটের বারান্দাটা, দেখেন অনেক বড় একটা বারান্দা, ঠিক আছে, অনেক বড় একটা বারান্দা। আর আমরা আস্তে আস্তে আপনাদেরকে ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব। তো এতদিন ধরে যারা লালবাগে ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য আমাদের আজকের এই আয়োজনটা। আপনারা যারা লালবাগের ফ্ল্যাটের জন্য আপনারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলেন, তারা শীঘ্র আমাদের অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা সে নাম্বারে ফোন দিয়ে দিবেন। এটা ৭২০ স্কয়ার ফিটের ফ্ল্যাট, আস্কিং প্রাইস হচ্ছে 30 লক্ষ টাকা। এর মধ্যে আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন।
তুমি ভিতরে যাও। তো এই ফ্ল্যাট এটাই এখন আমি ফ্ল্যাটের এন্ট্রান্সে আছি। দেখেন এখানে প্রবেশ মুখে দরজাটা সম্পূর্ণ সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের দরজা। তো আপনি দুই পাশ থেকে প্রবেশ করতে পারবেন। দেখেন আপনারা, ফার্স্টের যে রুমটা সেটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম, আর এখানে দুইটা বেডরুম আছে। আর একটা জিনিস হচ্ছে এই ফ্ল্যাটটা তিতাস গ্যাস অ্যাভেলেবেল, এটাতে তিতাস গ্যাস অ্যাভেলেবেল আছে। এই পাশটাতে কিচেন, এই যে পাশটাতে কিচেন, এই যে। আর এখানে ওনারা ফ্রিজ ট্রিজ রেখেছে, এখানে চাইলে আপনি ডাইনিং টেবিলটা বসাতে পারবেন। উপরে চিলি মানে একটা ফলসাট করা আছে, এখানে আপনাদের অতিরিক্ত জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াশরুম আছে। তো এখন আমরা দুপাশে দুটো রুম, এদিকে একটা বেডরুম ছোট, আর এদিকে আরেকটা বেডরুম। এই যে দেখেন বড়, এই বেডরুমটা বেশ খানিকটা বড়, অনেক বড় একটা বেডরুম। আর এখানেও এটাও বড় বেডরুম মোটামুটি। এই পাশে দেখেন খাট রাখার জায়গা দিয়ে থাকার পরে এখানে টেবিল রাখছে, এরপরে এখানে অনেকখানি জায়গা রয়ে গেছে। আর ছয়তলার উপরে ফ্ল্যাট, দক্ষিণ পাশটা সম্পূর্ণ খোলা। এইখানে একটা অ্যাটাচ রুম আছে, ওয়াশরুম, এটা হাই কমোড ইউজ করা হয়েছে। তো পুরান ঢাকাতে অ্যাকচুয়ালি ফ্ল্যাট পাওয়া অনেক কষ্টের ব্যাপার, তারপরেও আপনাদের অনেক রিকোয়েস্ট পরে আমরা আপনাদের জন্য এই ছোট ফ্ল্যাটটা নিয়ে আসলাম। এটা ৭২০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো এখানে টাইলসগুলো দেখেন, অফ হোয়াইট কালারের টাইলস লাগানো আছে। তো যারা এ ধরনের ফ্ল্যাট নিতে চান, লালবাগে আজিমপুর কবরস্থানের ঠিক কাছেই বড়বাটা মসজিদের পাশে গলিতে, তারা শীঘ্রই আমাদেরকে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।